আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে বর্তমান পরিস্থিতি, চলমান পরিস্থিতি নিয়ে কিছু কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর বাস্তব একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা জানেন বর্তমানে ইস্কন হিন্দুত্ববাদী ইস্কন সংগঠনের একটা চক্রান্ত সারা বাংলাদেশ ব্যাপী মুসলমানদের বিরুদ্ধে চলতেছে। বিভিন্ন জায়গায় তারা প্রেমের ফাঁদে, বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন সময়ে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করা হইতে নিয়া, নষ্ট করা হইতে নিয়া এবং পতিতালয়ে বিক্রি করা হইতে নিয়া সমস্ত কিছু তারা করতেছে। এটা তো শহরভিত্তিক ছিল বা অন্য অন্য জায়গায় ছিল। আজকে চাক্ষুষ জ্বলন্ত এক প্রমাণ আজকে আমাদের আপনাদের সামনে তুলে ধরবো, যেটা হয়তো সর্বোচ্চ মাস দেড়েক আগে, এক মাস থেকে দেড় মাস আগে এই ঘটনা আমাদের চোখের সামনেই হয়েছে। আজকে এই ঘটনা হওয়ার পরে আমরা অনেকভাবেই, বহুভাবেই মেয়ের পিতামাতাকে সাবধান করার চেষ্টা করেছি, তারা কখনোই সাবধান হয় নাই। এবং আমরা এটার প্রতিবাদ ওলামা তলাবা ঐক্য পরিষদের পক্ষ থেকে, আমরা আমাদের পক্ষ থেকে, ওলামা ইকরামের পক্ষ থেকে এটা আমরা তদন্ত করার চেষ্টা করেছি। তো মেয়ের পক্ষ, মেয়ের ভাই এবং বাবা ওনাদের পক্ষ থেকে আমাদেরকে কোনো সাড়া দেওয়া হয় নাই। এবং ওই হিন্দু ছেলে এমনভাবে নাটক সাজাইছে যেটা, যেটার কারণে শক্ত অনেক কিছু মানে মজবুতির সাথে দেখানোর কারণে আমরা আর এটা সামনে নিয়ে আগাই নাই, আমরা এটাকে স্থগিত রেখেছি। তবে মনে মনে এটাই ছিল যে এটা প্রতারক চক্র হবেই। তো সেই ভিত্তিতে গত রবিবার গত রবিবার যে আমাদের মনে যেটা সন্দেহ ছিল, যে একটা আমাদের মানে দৃষ্টিভঙ্গি ছিল, সেটা বাস্তবায়ন গত রবিবার হয়েছে। বিস্তারিত আমাদের এই এলাকার, আমাদের এলাকার মানুষ, আমাদের এলাকা হচ্ছে আন্ডারসর, বিষ্ণু আন্ডারসর, বুদ্ধিনগর সমাজ, বুদ্ধিনগর এলাকা, এখানে এই ঘটনাটা ঘটছে। আপনারা বিস্তারিত ওই স্থানীয় এক ভাইয়ের মুখী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশানা বিশ্বাস ভালো আছেন যিনি এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন। আসলে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলছি। আমার আগে প্রিয় ভাই ইসমাইল ভাই কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলেছে যে আসলে আমরা জানি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যে ইস্কন নামে যে উগ্রবাদী হিন্দুত্ববাদী যে দল, যেই একটা সংগঠন যারা আসলে গ্রামে গঞ্জে শহরে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ছড়িয়ে গেছে এবং তাদের পরিকল্পিতভাবে তারা যেই সমস্ত কর্মকাণ্ড করছে তার ভিতরে অন্যতম তাদের কাজ হচ্ছে মুসলিম নারীদের সতীত্ব হনন করা, সতীত্ব নষ্ট করা, তাদেরকে আপনার বিভিন্ন কৌশলের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক করা এবং তাদের সাথে আপনার যেটা হচ্ছে বিবাহ করা।